কত করে ভাই?
ভাই এটা 250।
বাটা 250 টাকা।
হ্যাঁ, পাটা কত? 250 পিস, 250।
আর লইট্টা কত?
ওইটা 200 টাকা নিতে পারবেন, 200।
লইট্টা
কালীবাউস কত? কালীবাউস
কালীবাউস কত? 400 টাকা কালীবাউস।
ইলিশ নেবেন?
ছোট ছোট ইলিশ এগুলো কত করে?
700।
উনাকে একটা ভিডিও ভাইরাল
হ্যাঁ, ভাইরাল ভাইরাল ভাইরাল। ও ভাই, মাছ কি এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ। এইখানে একটু বড় ইলিশ দেখি। ভাই আসসালামু আলাইকুম। এই বড় ইলিশ কত করে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ইলিশ 1700 টাকা কেজি বেচতেছি, দাম কমছে। এটি আগে 2200 টাকা কেজি আসলো, 900 গ্রাম ওজন।
আগে 2200 টাকা ছিল, এখন 1700 টাকা।
916 গ্রাম ওজন,
916 গ্রাম ওজন। হ্যাঁ, 916 গ্রাম ওজন, 2200 টাকা কেজি।
916 গ্রাম ওজন। না না, আগে ছিল 2200, এখন 1700,
কত? ও আগে 2200 ছিল, এখন 1700 টাকা। দাম কমছে, অনেক কমছে।
অনেক কমছে। কেজিতে 400-500 কমছে।
এগুলো কি কোন জায়গার ইলিশ?
এগুলা ভোলা, ভোলা।
ভোলার ইলিশ।
হ্যাঁ, পদ্মায় মাছ নাই, আমার বাড়ি তো পদ্মার পাড়ে, শরীয়তপুর।
শরীয়তপুর আপনার বাড়ি? মাছগুলো নিয়ে আসেন কোত্থেকে?
আমরা আনি আড়তের থেকে, কারণ বাজার।
আড়ত থেকে। আচ্ছা, কারণ বাজার থেকে আনেন। আচ্ছা,
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলা।
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলার মাছ। যাই হোক দর্শক, দেখুন মাছ আরো আছে অনেক, দেখালাম আপনাদেরকে। এই পাশে ইলিশ আছে, ছোট ছোট ইলিশ। এই ইলিশগুলো দেখি, এই ইলিশগুলো কত করে?
এই বাবাটা হলে 700 টাকা কেজি, আর হলে 600 টাকা কেজি,
এগুলো 700 টাকা। এগুলো কতটুকু ওজন হবে? 200, 250,
এটা 250।
250, 200 টাকা। সুন্দর সুন্দর মাছ। এই পাশে দেখুন সুন্দর সুন্দর মাছ আছে। মোটামুটি ভালোই জমজমাট একটা বাজার। প্রতিদিন সকালবেলা এই বাজারটা বসে। এটা কত করে ভাই?
এটা 550।
550। আর টাটকিনা কত?
কেনা আছে 400,
400।
400 টাকা, 80 টাকা।
আর এটা কত করে?
এটা বাতা 800।
800 টাকা। এই যে দেখি ছাড়ো। হ্যাঁ, এটা এটা কত করে বেচবা? হ্যাঁ, আইরের বাচ্চা কত করে?
750।
600 টাকা। আচ্ছা, এই পাশে ওরা নিয়ে আসছে যে কয়টা রানী মাছ, দেখুন সুন্দর সুন্দর রানী মাছ। বাবা, এই যে পাঁচ মিশাল, এগুলো কত করে ভাই? 450। আর তারাবাইম কত? 700 টাকা। বোয়ালটা কত? 450 বোয়াল। সুন্দর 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 করে সাজায় রাখতেছে মাছগুলা। এখানে একটু বড় তারাবাইম দেখতেছি। ওই বড় তারাবাইমটা কত করে? ওই যে ভাই সাজাচ্ছে। এখানে বড় একটু ডিমা চিংড়ি দেখতেছি, খুব সুন্দর ডিমা চিংড়ি। ভাই আসসালামু আলাইকুম। মাছের দাম কেমন ভাই?
দেখেন, খুঁজে দেখেন।
আচ্ছা ভাই, ডিমা চিংড়ি কত করে? 1200 টাকা ডিমা চিংড়ি।
1200 টাকা ডিমা চিংড়ি। আর এই বাইলা কত করে? এটা 800 টাকা বাইলা। এই তারাবাইমটা কত? 1000 টাকা। আর এই আইরগুলা 800। এগুলো কি আমাদের দেশি?
আমাদের বেশি।
দেশি মাছ। আর এই পোয়া কত করে?
ও আমার 500 টাকা লেখা।
পোয়া 500 টাকা। পোয়া মাছগুলো সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ। দেখুন এইভাবে হচ্ছে। এই গোড়া, এগুলো কত করে? বাইলার গোড়া
280 টাকা, 60 টাকা
260 টাকা। দর্শক, মাছ বাজার আরো বড়, আরো লম্বা চওড়া, অনেক বড়, সবার কাছেই মাছ আছে। এটাই খুবই সুন্দর মাছ। কত করে ভাই?
650।
650। খুব সুন্দর মাছ, সাপের মতো। এটা কি বাইম? বাবা, আর বাইয়ে কত? বাইম
এটা 800।
800। আর বাইলা কত?
750।
750। আর বোয়াল কত বেচতেছেন?
500।
বোয়াল 500 টাকা। কাকিলা
600।
600 টাকা কাকিলা। সুন্দর সুন্দর মাছ। ওইখানে একটু বড় বড় বাইলা আছে, বড় বাইলা আপনাদেরকে দেখাবো একটু। বড় বাইলাটা একটু দেখাই। এই বড় বাইলা কার ভাই? বড় বাইলা কার? কত করে? 1200 টাকা। বড় বড় বাইলা 1200 টাকা। সুন্দর মাছ। এটা কত করে?
এটা আপনার 350, 300 টাকা লাগাবে।
350, 300 টাকা। দর্শক, এখানে চমৎকার সুন্দর মাছ, সুন্দর মাছ। কিন্তু আজকে এত সুন্দর সুন্দর মাছ আসছে, কিন্তু মাছের বাজারে তো মানুষ নাই, কারণ বৃষ্টি হচ্ছে, মানুষ নাই। এখন প্রায় 8:30 মতো বাজে, মানুষ নাই। এই বাজারে এই সময় অনেক মানুষ থাকেন, কিন্তু আজকে বৃষ্টির কারণে মানুষ খুব কম। হয়তো আসবেন একটু পরে। আশেপাশের মানুষজন এখান থেকে বাজার করেন, তাই না? আশেপাশে সবাই বাজার করে এখান থেকে। আচ্ছা, একটু আমি দামগুলো আপনাদেরকে জানাই। এই আইরগুলো কত করে?
1000 টাকা কেজি।
আইর 1000 টাকা কেজি। সুন্দর সুন্দর মাছ দেখুন, অনেক চমৎকার মাছ, 1000 টাকা কেজি আইর। আর এই বোয়াল কত করে? বোয়ালও 1000। চমৎকার। এগুলো কি হাওরের না বিলের? হাওরের বোয়াল। বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর বোয়াল, 1000 টাকা কেজি। আর এই ইয়ে কত? রূপচান্দা 950 কাঁচাটা, হ্যাঁ কাঁচাটা। আর এই বাইলাটা কত? বাইলা 1000।
এই পোয়া, পোয়া 650। আর এটা তারাবাইম 1000 টাকা কেজি, স্টার বাইম 1000 টাকা কেজি। আর বড় বড় পাবদা, পাবদা কত? 600 টাকা পাবদা। এই পাশে মলা দেখায়নি, মলা কত করে? মলা 600। আর এই ইলিশ 1000 টাকা কেজি ইলিশ। এটা কতটুকু ওজন হবে? 3টা কেজি। আচ্ছা, আর এই পাশে পোয়া কত করে? পোয়া হচ্ছে ইয়ে কোরাল, কোরাল 700। এটা কি রুই? রুই কত করে? 650 টাকা রুই। হাওড়ের রুই, বাবা। টাটকিনা কত? 700। আর এই ইয়ে কত করে? কাতল 650। সুন্দর। এটা কি ঘাওড়া নাকি ইয়ে? বাসা কত করে? 1000 টাকা কেজি বাসা। এই চিংড়িটা কত? 1100 টাকা চিংড়ি। আর রইল সরপুটি, সরপুটি কত? 550। অনেক চমৎকার মাছ, অনেক চমৎকার মাছ দর্শক। এই যে মহাজনদের দেখাই, এই যে বড় ভাইকে দেখাই, এই যে আরেক ভাই। হ্যাঁ রে, নাম্বারটা দেন। 01604708932। লালমাটিয়া, আড়ংয়ের কোনায় যে মাটির কোনায় যে বাজারটা, সেই বাজার লালমাটিয়া বাজার। তো দেখলেন বড় ভাইদের। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। মান্নান খান, মান্নান খান, মান্নান ভাইয়ের বাজার। আমি একটু সুন্দর করে দেখাই। অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। Thank you ভাইয়েরা। সন্ধ্যার সময় দিব, সন্ধ্যা 6টায় দেখেন। হ্যাঁ, সন্ধ্যা 6টায়। ওকে, জি জি। এই পাশে আর একটু দেখাই, এই পাশেও মাছ। এই পাশে একটু মনে হয় দু একজন ইয়ে আসছেন, দু একজন ক্রেতা আসছেন, একটু আপনাদেরকে দেখাবো। এই পাশে বড় শিং, জেতা শিং, ইলিশ সবই আছে। এদিকে মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। এইটার দামটা একটু দেখাই, ওনারা একটু যে ইলিশ। বড় ভাই, শিং ইয়ে কত করে? মাগুর? মাগুর একদম 1200। এটা বড় বড় মাগুর, একদম 1200। এটা মনে হয় 4টা বা 5টা কেজি হয়ে যাবে। 1200 টাকা একদম।
এখানে ওনারা ভিজে ভিজে ইয়ে করতেছেন, দেখুন বৃষ্টি হচ্ছে, এখানে মানুষ কম। এই ব্ল্যাক কাপটা কত? ব্ল্যাক কাপ সুন্দর না? কত কত কেজি হবে এটা? 5-6 কেজি হবে ব্ল্যাক কাপ। আর ইলিশও আছে, 1 কেজি 950 গ্রাম সাইজের ইলিশ, 1 কেজি। ইলিশগুলো কত বেচবে? 2200 টাকা ইলিশ কেজি।
355।
ইলিশ
ইলিশে বড় ইলিশ নিয়ে ডিম উদ্যা নিয়ে আনলাম নেবো না।
সুন্দর। আমরা একটু অন্য দিকটা দেখে আসি, ওনারা কেনাকাটা শেষ করুক, তারপরে এসে আবার ওই পাশটা দেখাবো। এই পাশটা একটু দেখাই নি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। আছেন ভালো? হ্যাঁ ভালো আছি। এই ইলিশ কত করে?
1800 টাকা।
1800। কি 1 কেজি হবে?
900 গ্রাম 800 গ্রাম।
900 গ্রাম 800 গ্রাম, 1800 টাকা কেজি। সুন্দর। এই গুলশা কত?
200 700।
700। গুলশা 700। আর শিং কত করে?
শিং 350।
450 শিং। এই কাতলগুলো কত? 400 টাকা কেজি কাতল। রুইও কি সেম?
একই।
একই, 400 টাকা রুই কাতল। আর ওই পাশে ছোট ইলিশ। আর পোয়াগুলো কত করে? পোয়া 400 টাকা। অনেক সুন্দর পোয়া, 400 টাকা পোয়া। আর এই পাশেও মাছ আছে, মোটামুটি মাছ আছে, কিন্তু মানুষ নাই। পাবদা কত করে ভাই?
আপনার 400।
আর এই ইয়েটা
এটা 350।
650। ছোট এই জন্য না, এটাও ছোট। হ্যাঁ 700 টাকা। এদিকে শিং আছে, শিং কত করে?
600।
600 টাকা শিং। এই কাতলটা কত?
450।
450 কাতল। ইলিশ কত বেচতেছেন?
ইলিশ 1500।
1500 টাকা। দাম তো কমছে মনে হয় নাকি? চমৎকার সুন্দর মাছ দর্শক, অনেক মাছ এখানে, মাছের অভাব নাই, কিন্তু মানুষ নাই। বড় ভাই ছবি সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। আর একটু ওই পাশে একটু দেখায় নেই। এই যে ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম।
এই কোরালগুলো কত করে বেচতেছেন?
কোরাল 850 টাকা কেজি।
হ্যাঁ 850 টাকা কোরাল।
সালামু আলাইকুম
অনেক সুন্দর মাছ, বড় বড় একটা চিংড়ি আছে।
স্যার।
একটু দামগুলো জানাবো আপনাদেরকে। এখানে কিছু মাছ দেখায় দর্শক, বাইলা, তারপর রূপচান্দা, রুই, যে রুই কাতল, রুই কাতল, ইলিশ, মানে সব ধরনের মাছ আছে এখানে। যে চিংড়ি, সব ধরনের মাছ আছে, টাকিনা, চিংড়ি, সব ধরনের মাছ আছে, চমৎকার সব মাছ। হ্যাঁ, মাছ, অনেক মাছ। এই পাশে দেখুন আরেক ভাই, দেখি একটু। ভাই সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
জি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি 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 ভাই ভালো আছি।
ভালো আছেন না?
একটু একটু দাম বলেন না, এগুলো কত করে?
এগুলো কেজি 1200।
কাঁচাটা 1200 টাকা কাঁচা রূপচান্দা।
কাঁচা না, কাঁচা না।
আর এই ইলিশ কত করে?
ইলিশ কেজি 1600 টাকা, 700 গ্রাম সাইজ।
700 গ্রাম সাইজ, 1600 টাকা।
হ্যাঁ, 700 700 650।
হ্যাঁ, আর লোটটা কত?
নটটি 200 টাকা কেজি।
200 টাকা। এই যে ইয়েটা
উনি কাতলা হলে 450, 3 কেজি 4 কেজি মাছ।
450, 3 কেজি 4 কেজি মাছ। আর রুই কাতলা গুলো কত?
উনি কাতলা কেজি হলো 450 টাকা গ্রাম।
450 টাকা করে রুই কাতলা, বড় বড় রুই কাতলা না?
হ্যাঁ, বড় বড় কাতলা।
কত করে কেজি হবে এক একটা?
4 কেজি, 3.5 কেজি।
4 কেজি ওজন, 4 কেজি 3.5 কেজি। আচ্ছা, ওই বড় পাঙ্গাসটা কিসের?
বাংলাদেশ 700 টাকা, 220 টাকা।
কত করে? 220 টাকা চাষের।
ও
আচ্ছা, বোয়ালটা কিসের?
বল আছে, বল এলে ইন্ডিয়ান বল 500 টাকা, 500 টাকা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বোয়াল 500 টাকা কেজি। আইরো ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
ও কত করে?
আর মাছ কেজি হলো আপনার 700 টাকা।
700 টাকা। এই চিংড়িগুলা কি দেশি না ইন্ডিয়ান?
চিংড়ি দেশি চিংড়ি, দেশি গলদা চিংড়ি 1000 টাকা কেজি।
দেশি চিংড়ি কত করে? 1000 টাকা। ইলিশ কত?
ইলিশ কেজি আপনার 1600 টাকা।
1600 টাকা বলছেন ইলিশ। ওকে, সুন্দর মাছ। Thank you, thank you, thank you ভাই, thank you. দেখুন অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর ইয়ে দেখাইলাম। এইখানে এইদিকেও দেখুন, এইদিকে এই সোনার ডান্ডিটা কার? এটা কত করে?
বাটা মাছ
বাটা কত করে? খোল্লা বাটা 800 টাকা খোল্লা বাটা। এই বাইলাটা কত পড়বে?
খাইলে 1000 টাকা।
1000 টাকা বাইলা। এই কি এটা ট্যাংরা কত? 800 টাকার ট্যাংরা। বাতাসি দেখতেছি, বাতাসি কত?
বাচ্চা 1000।
1000। চেলা
জেলা মাছ হলো 600।
600 টাকার চেলা, 600 টাকা চেলা। টোনা কত, টোনা কত করে ভাই?
সব এভারেজ 1300 টাকা।
টোনা এভারেজ কত করে?
এভারেজ সব 1300 টাকা।
সব এভারেজ 1300 টাকা, যা নিবেন 1300 টাকা।
যা আছে এভারেজ,
হায় হায়, অপশন
অকশন অকশন খালি 1300।
অপশন যা নিবেন, ইলিশ টিলিশ সব মিলে 1300 টাকা। সব মিলিয়ে নিলে 1300 টাকা। এটা চমৎকার একটা দাম শুনলাম, সব নিলে 1300 টাকা করে কেজি। অনেক সুন্দর একটা মাছ বাজার দর্শক, কিন্তু আজকে বৃষ্টির জন্য মানুষ কম, একেবারেই নাই বৃষ্টির জন্য। তো হয়তো আসবেন বৃষ্টি কমলে। শুভ সকাল দর্শক। হ্যালো, শুভ সকাল দর্শক। সেই ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আমি এসেছি আজকে লালমাটিয়া মাছের বাজারে, অর্থাৎ আড়ংয়ের যে গলিটা, এই হচ্ছে আড়ংয়ের গলি, সামনে আড়ংয়ের গলিটা, এই গলি মাটির কোনায় বাজারটি বসে। সপ্তাহে 3 দিন, সোম, বুধ এবং শুক্রবার। আজকে শুক্রবার। তো দেখাই আপনাদেরকে কি কি মাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, বৃষ্টির দিনে মানুষ তো কম, শুক্রবার দিন। অনেক সুন্দর মাছ। এই ইলিশ কত করে?
2200, 2200।
2200 টাকা এক কেজি হবে?
এক কেজি 10-15 গ্রাম কম হয়।
এক কেজি 10-15 গ্রাম কম, 2200 টাকা ইলিশ। সুন্দর মাছ, আরো অনেক মাছ আছে। কাসকি কত করে?
600 টাকা তাজা গাছ, তাজা।
তাজা কাসকি 600 টাকা। আচ্ছা, সুন্দর। আর এই বোয়ালটা
বলে দেশি 900 টাকা কেজি।
900 টাকা কেজি বোয়াল, 900 টাকা কেজি বোয়াল। আর টাটকিনা কত?
এটা নদীতে 700 টাকা।
নদীরটা টাটকিনা 700 টাকা। এটা কত?
1000।
1000 টাকা চিংড়ি, দেশি চিংড়ি 1000 টাকা। বাইলা কত?
বাইরে 1200।
বাইলা 1200। সুন্দর মাছ, বড় বড় বাইলা মোটামুটি।
অরিজিনাল নদীর কালীগঞ্জ 900 টাকা কেজি।
নদীর কালীবাউস 900 টাকা কেজি। আর কাতল?
650।
কাতল 650 টাকা কেজি। বাবা। আর বাইম কত? 1400 বাইম। আর এই দোলা চিংড়ি
1200 নদীরটা।
1200 নদীরটা। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ দর্শক।
লালমাটিয়া মাছ বাজার। এই যে এখানে দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থাও আছে। হ্যাঁ, এগুলো আপনাদের? এগুলো মিলন সাহেব কই?
আমাদের মিলন সাহেব। মিলন সাহেব কথা বলে।
এই যে সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। এখানে কোরাল আছে, সরপুঁটি আছে, রুই মাছ আছে। এই কোরালগুলো কত করে? 800 টাকা কোরাল। সুন্দর কোরাল 800 টাকা। সরপুঁটি কত? 300 টাকা সরপুঁটি। আর ওই রুই কাতল গুলো কত করে? 360 টাকা করে রুই কাতল। কি সুন্দর একটা বাজার। তেলাপিয়া কত করে? 260 তেলাপিয়া।
আবার এটা
যেটা তেলাপিয়া। ওরে, এই চাষের চিংড়ি কত করে? এটা কত বাবা? 250 টাকা। আর পাঙ্গাস কত বেচতেছেন? 200 টাকা পাঙ্গাস। অনেক সুন্দর। এইখানে অনেক সুন্দর সুন্দর চিংড়ি। এই চিংড়ি কত করে বাবা? 700 টাকা চিংড়ি। দেখুন সুন্দর চিংড়ি, সুন্দর চিংড়ি। আর এখানে শিং মাছ আছে। শিং কত করে? 500 টাকা শিং। তো দেখলেন এখানে মাছের কিন্তু অভাব নেই, কত ধরনের মাছ, কত ধরনের মাছ, কি সুন্দর, কত ধরনের মাছ, অনেক সুন্দর মাছ। সামনে যাই, এই পাশেও মাছ আছে। বৃষ্টি হচ্ছে, এখানে মানুষ নাই। তো আজকে তাহলে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন। একটু কেনাকাটা। ওই পাশে সবজি আছে, আপনারা একটু সবজির দাম আপনাদেরকে দেখাই। বৃষ্টির মধ্যে রাস্তার পাশে এই যে মুরগির দাম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত করে? 180 টাকা। 180 টাকা মুরগি, 180 টাকা।
এটা হলো দেশিটা, এটা দেশি 550।
180 টাকা। আর এটা কত করে? দেশি 550।
আর এটা সোনালিটা 300 টাকা।
সোনালি কত করে? 300 টাকা। বাহ, সোনালি 300 টাকা, 550 দেশিটা, আর এটা 180 টাকা,
550 180। আর এটা হলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এটা কি সোনালি?
সোনালিটা।
সোনালি 300 টাকা। আচ্ছা, একটু ঘুরে আসি, এই পাশেও দেখেন, এই পাশেও দেখুন সুন্দর সুন্দর মুরগি। আর ওই পাশটা হচ্ছে সবজি। সবজি আপনাদেরকে দেখাই, যে জালি দেখতেছেন খুব সুন্দর। বড় ভাই জালি কত করে? 60 টাকা জালি, সুন্দর সুন্দর জালি। আর লাউ কত? লাউ 50 টাকা। কাঁচকলা 40 টাকা। বরবটি কত বেচতেছেন? 80 টাকা। লতি 70 টাকা। শসা কত? শসা 60। আর ওই বেগুন কোনটা কত? 100 টাকা। লম্বাটা 120 টাকা। লম্বাটা 100, আর ওইটা 120। ও, এই নীলটা 120, আর এই দুইটা হচ্ছে 100 করে। পটল কত বেচতেছেন? 60 টাকা পটল। কাঁকরোল কত ভাই? কাঁকরোল 80। এই যে দেখুন। আর এগুলো কত বেচতেছেন মিষ্টি কুমড়া? 90 টাকা পিস। আর ওই কাটাগুলা 40 টাকা। সবই আছে, সিমও আছে। সিম কত করে? 140। আর উস্তে 80। আর চিচিঙ্গা 70 টাকা চিচিঙ্গা। ঝিঙ্গা কত? ঝিঙ্গা একই দাম। আর ধুন্দল আর একটা ইয়ে আছে, শসা আছে, ক্ষীরা। এটা ক্ষীরা কত করে? হ্যাঁ আচ্ছা। আর টমেটো কি ইন্ডিয়ান? আর টমেটো কত করে? 120। দেখলেন দর্শক, সব জিনিসের দামই দেখলেন। ভাইদের চেহারা একটু দেখায় নেই। লালমাটিয়া বাজার আপনাদেরকে আবারও বলি, সামনে হচ্ছে আড়ং, আড়ংয়ের পেছনেই এই বাজারটা। দেখুন চমৎকার সুন্দর বাজার, সব ধরনের সবজি আছে এখানে, মাছ সবজি সবই আছে। এই যে মানুষ কেনাকাটা করতেছেন, দেখুন সব ধরনের সবকিছুই আছে। এটা দেখাই, এই লাউটা কত করে? 80 টাকা লাউ। জালি কত? 60 টাকা। পেঁপে কত বেচতেছেন? 30 টাকা পেঁপে। আর এই বিট কত? 120 টাকা। লতি 180, মানে 180 টাকা। খালি 80 টাকা, খালি 80 টাকা। আচ্ছা আচ্ছা, খালি 80 টাকা। আচ্ছা, এই পাশে সুন্দর। এই কলার থুরটা কত ভাই? 50 টাকা কলার থুর।
চমৎকার সুন্দর বাজার, মানুষ কম, কারণ বৃষ্টি, এই জন্য মানুষ কম নাই। দেখি একটু সবজি কেনাকাটা করে যাই।